আর ঘাড় ধরে বিজেপিতে নিয়ে আসবো। এখানে বলছি, জয় বাংলা বলে bangladesh বানাবার চক্রান্ত চলছে এখানে। হ্যাঁ, গায়ে কিসের রক্ত আছে? জয় শ্রীরাম সহ্য করতে পারেন না? লজ্জা করে না? রামের দেশে আছেন আর হারামির মতো কাজ করছেন। আর আজ যদি আমরা মারতে শুরু করি, পুলিশও থাকবে না, পাবলিকও থাকবে না, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। দিলীপ ঘোষ এখানে বলছে, দরকার হলে এখানে এসে পিটবো। আর ওই কাউন্সিলরকে বলে দিন কত গায়ে তেল হয়েছে, তোর জামা কাপড় খুলে নেবো চৌরাস্তায়, তোর বাপও বাঁচাতে পারবে না।
ঘাড় ধরে সবাইকে বিজেপিতে নিয়ে আসব, জোকায় চা চক্রে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন দিলীপ ঘোষ। আজ জোকায় চায় পে চর্চায় যোগ দিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানে বিজেপির রাজ্য সভাপতি বলেন, আমাদের যদি মারতে যায় চৌরাস্তায় দাঁড় করিয়ে মারব। জোকার ডায়মন্ড পার্কের চা চক্রে পুলিশ প্রসঙ্গে তৃণমূলকে আক্রমণ দিলীপ ঘোষের। পাশাপাশি তিনি বলেন, ঘাড় ধরে সবাইকে বিজেপিতে নিয়ে আসব।
করেছেন। আর এই পরিস্থিতিতে যারা বিশ্বাস করতে পারছে না তারা কষ্ট করছেন। আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যারা আপনাদের ঝান্ডা খুলে নিয়ে গেছেন, ওই ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম বলতে বলতে বিজেপির সভায় যোগ দিতে আসতে হবে। আর ঘাড় ধরে বিজেপিতে নিয়ে আসবো। এখানে বলছি, সব কটাকে চিনে রাখুন, আর সব বেটাকে এখানে জয় শ্রীরাম বলতে হবে। জয় বাংলা বলে bangladesh বানাবার চক্রান্ত চলছে এখানে। দিদিমণি জয় শ্রীরাম শুনলে শরীর খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, গায়ে কিসের রক্ত আছে? জয় শ্রীরাম সহ্য করতে পারেন না? লজ্জা করে না? রামের দেশে আছেন আর হারামির মতো কাজ করছেন। এই যে দাদাগিরি, গুন্ডাগিরি, গুন্ডাগিরি কারা করছে? খোকাবাবু বলছেন আমি নাকি গুন্ডা। এই গুন্ডামি বন্ধ করার জন্য দিলীপ ঘোষকে গুন্ডা হতে হলে গুন্ডা হবে, একশো বার হবে, আর এটা দেখতে হবে। বেশি বাড়াবাড়ি করবেন না, সময় শেষ হয়ে এসছে। যত বাড়াবাড়ি কম করবেন মারটা তত কম খাবেন, যত বাড়াবাড়ি বেশি করবেন তত কিন্তু রেট বাড়বে, ইন্টারেস্ট বাড়বে। আমরা খালি বলি না। আর আজ যদি আমরা মারতে শুরু করি, পুলিশও থাকবে না, পাবলিকও থাকবে না, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। আমার কথা শুনতে খুব খারাপ লাগে, ভদ্রলোকেরা ভয় পান যে এরকম কথা তো কেউ বলতো না, কাপুরুষরা এরকম কথা বলতে পারে না। দিলীপ ঘোষ এইখানে বলছে, দরকার হলে এখানে এসে পিটবো। আর ওই কাউন্সিলরকে বলে দিন কত গায়ে তেল হয়েছে, তোর জামা কাপড় খুলে নেবো চৌরাস্তায়, তোর বাপও বাঁচাতে পারবে না। দিলীপ ঘোষ এইখানে বলছে, দরকার হলে এখানে এসে পিটবো। আর ওই কাউন্সিলরকে বলে দিন কত গায়ে তেল হয়েছে, তোর জামা কাপড় খুলে নেবো চৌরাস্তায়, তোর বাপও বাঁচাতে পারবে না। আমি বলে দিচ্ছি, তোমাদের টেনশন আছে জানি, কাটমানি বন্ধ হয়ে যাচ্ছে, সিন্ডিকেট বন্ধ হয়ে, তার টেনশন আছে, কিন্তু তার চেয়ে বড় টেনশন, হ্যাঁ, মন্ত্রী পালিয়ে যাচ্ছে, এমএলএ পালিয়ে যাচ্ছে, এমপি, আরে অর্ধেক কাউন্সিলর তো লাইন দিয়ে রেখেছে আমার পেছনে, খালি ঝান্ডাটা কবে দেবো বলে। আমি প্রকাশ্যে বলছি, লুকিয়ে বলি না।